এই দেখ ম্যাজিক, ম্যাজিক, এগুলো হচ্ছে ম্যাজিক। অটোমেটিক অটোমেটিক লল ইমোট নিতেছে, অটোমেটিক অটোমেটিক লল ইমোট নিতে আছে। বাইরে ভাই, এটি কোনো কথা? কোথাও টিপ দেওয়া লাগতেছে না, অটোমেটিক ইমোট নিতেছে। আর ভাবতে পারো যে আমি মনে হয় ভিডিও না, আরে ভিডিও না, এই যে অটোমেটিক ইমোট নিতে আস, থামতেছে না। এই যে আমিও দিতেছি। এডি কোনো কথা? ওরে গাঞ্জা করি এডি না, এমনকি বারবার এইটা নেবে দেখি তো। না, এমন নিতেছে না কে? না, ঠিক হয়ে গেছে। ওরে গিলিস।